যে এই একটা কালো, এই যে একটা কালো, হ্যাঁ এই একটা কালো হয়ে গেছে।
মুখে দিয়ে দেখতে পারেন, টেস্টটা একটু মুছছে না।
মাটিতে সবচেয়ে বেশি ভালো হয়।
একটা বিষয়, আপনার যে দীর্ঘ অভিজ্ঞতা, এটা একটা প্রশ্ন আর কি, মানে এখন যারা উদ্যোক্তা আছে তারা কি চাইলে এই সৌদি খেজুরের বাগান বা এই টাইপের কিছু করে বাণিজ্যিকভাবে সফলতা সম্ভব?
জি জি, এটা যদি অনেস্টলি আপনি জানতে চান আমি বলি, বাংলাদেশে সৌদি খেজুরের চাষ করতে পারে বাণিজ্যিক সম্ভাবনাটা মেবি আরও দশ বছর পরে আমরা খুব ভালোভাবে বলতে পারবো। এখন পর্যন্ত যারা বাংলাদেশে সৌদি খেজুর চাষ করে সবাই মোটামুটি খেজুর বিক্রি করে ব্যবসা করে না, সবাই গাছের চারা বিক্রি করে ব্যবসা করে।
এটা এটা বাস্তব একটা।
এটা হচ্ছে বাস্তব জিনিস। এইখান থেকে আমি সাজেস্ট করি, আমাকে যারা ফোন করে, আপনি দুইটা চারটা গাছ লাগান শখের বিষয়তে, যদি মনে করেন রসুলের সুন্নাত আপনার বাড়িতে দুইটা গাছ থাকবে, আপনি লাগান, পরিচর্যা করেন এবং দুইটা গাছ থেকে যে ফলটা আসবে ওইটা থেকে আপনার নিজের চাহিদা এবং পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
বাণিজ্যিক না, এটা একটা আমার ভাল লাগা থেকে আমি করলাম। আমার বাসায় একটা আম গাছ আছে, একটা জাম গাছ আছে, সেরকম একটা খেজুর গাছ আছে।
হ্যাঁ, খেজুর গাছ আছে,
বাট আপনি যখন বাণিজ্যিকভাবে করবেন আপনার বিশ তিরিশ পঞ্চাশটা গাছ থাকবে। এটার যেমন আজকে বর্ষার মধ্যে আবহাওয়া একটু ভালো হইলেই ঔষধ দিতে হয়, আপনার প্রতি মাসে দুইবার ওষুধ দিতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ
যদি এক নাগারে কন্টিনিউ বৃষ্টি থাকে আপনি ওষুধ না দিতে পারেন, আপনার যে কয়টা গাছ দেখাইলাম যে শিকড় পচা রোগ, এগুলো অ্যাটাক করবে, কারণ আপনি পারফেক্ট টাইমে ওষুধ দিতে পারতেছেন না।
হুম। ওষুধগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারে?
অ্যাভেলেবেল এগুলো ধানে যে ওষুধ দিই ওই ওষুধই, বাট
ওই ছত্রাক নাশক বলতে গাছে
ছত্রাকনাশক। হুম হুম
আপনার তো দিতে হবে। ওষুধটা দেওয়ার পরে মিনিমাম ছয় ঘন্টা আপনার বৃষ্টিটা থামতে হবে।
হুম
দুই হাজার চব্বিশ পঁচিশে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের দেশে, এতে তো ওষুধটা দেওয়াও অনেকটা।
হুম হুম
তারপরও আমি ওয়েদার দেখে, গুগল ওয়েদার দেখে যখনই টাইম পাই এসে নিয়মিত দিই, আলহামদুলিল্লাহ। তার এই কারণে মোটামুটি গাছ ভালো আছে। যারা খেজুর চাষ করে
গাছ ভালো।
হুম
বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করে এবং বাগানিরা বলে যে আপনার গাছগুলো ভালো আছে। এইটা কোনো গোপন কোনো রহস্য নাই, আপনি নিয়মিত পরিচর্যা করবেন, ওষুধগুলো নিয়মিত দেবেন, আলহামদুলিল্লাহ আপনার গাছও ভালো ফল দেবে আপনাকে।
না, তবে আপনি যে তথ্যটা দিয়েছেন প্রত্যেকটা কথাই বাস্তবতার সাথে হুবহু। এটা অনেকে
হ্যাঁ, এটা হচ্ছে অথেন্টিক জিনিস বলতে হবে। আমি একজনকে আমার প্রফিটের জন্য আমি এনকারেজ করলাম, সে গাছ কিনলো, তারপর ফাইন্যান্সিয়াল সে পাঁচ বছর পর দেখলো না আমি একটা লস প্রজেক্ট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
That time he loss his money and time from life, he cannot recover that problem. So আমাদের এক্স্যাক্টলি যেই সমস্যাগুলো সাফার করি এগুলো মানুষের সাথে শেয়ার করব।
এক্স্যাক্টলি ওইটাই আর কি।
আমি মনে করি এটা সদগায় জারিয়া সঠিক তথ্য শেয়ার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমি যখন কৃষিতে ইনভলভ হই, আমি একজন পেশা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে থেকেও এর মাধ্যমে আমি মনে করি সৎভাবে জীবনে উপার্জন করা প্লাস সদগায় জারিয়ার একটা কাজ।
হুম
তা আমি ফল গাছ লাগাবো, আমার একটা ফল গাছ থেকে একটা পাখিতে ফল খাইলেও নাকি সদগায় জারিয়ার সওয়াব আমি পাবো।
হ্যাঁ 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 হুম
এই নিয়েই এইসব চিন্তা করেই বাগানের দিকে উদ্বুদ্ধ হওয়া। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এই সাত বছর পরে এখন সঠিক তথ্যগুলো মানুষের সাথে শেয়ার করতে পারার কারণে মানুষ মোটামুটি বিশ্বাস করে এবং বিশ্বাসের জায়গা অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আমরা একটু সামনে দেখি।
জি বলেন।
একটা চারা এখন
আপনি যদি নিতে চান আপনাকে দুইটা চারা আমি মেবি দিতে পারবো যদি জিও ব্যাগে সেট করা। বাট আপনাকে যদি এখন আমি কাইটা দিই, সেই চারাটা আপনি নিয়ে যদি সঠিক পরিচর্যা না করতে পারেন, এখন পর্যন্ত আমার বাগান থেকে দুই দুইটা চারা একটা ছেলেকে দিছি, নরসিংদীর স্টুডেন্ট, ও খুব রিকোয়েস্ট করে নিছে, তো এখন পর্যন্ত সে সেইভাবে সাকসেস হয় নাই। তো আমি মানে পরিচর্যাটা সে নেওয়ার পরে যতটুকু করা দরকার ছিল সে করতে পারে না, এই জন্য তার গাছে রোগ বাঁধছে। বাট আমি এই কারণেই আমি চাই আমি পরিপূর্ণ সেট করে তারপরে দেব। যেমন আমি আপনাকে একটা জিনিস দেখাই, ভাইয়ের তথ্য, ভাইও আপনার তথ্যটা পাবেন। ধরেন এইখানে আমি চারাগুলো সেট করছি, এই চারাটা সব গাছই যখন আমরা সেট করি তখন কিন্তু এই পাতাগুলো সব থাকে, সেট হতে হতে কিছু পাতা শুকাইতে থাকে এবং কিছু পাতা নতুন আসতে থাকে।
আচ্ছা আচ্ছা, শুকাইতে থাকে।
এই যে নতুন পাতা আসে, তার মানে ও পরিপূর্ণ সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাছটা কিন্তু অনেক বেশি অসুস্থ, সব ডাগা শুকাইতে শুকাইতে এখানে গিয়ে দুইটা পাতা আছে।
মানে এই খাজুর এই যে গাছটাকে আপনি মাতৃগাছ থেকে ওইখানে স্থাপন করার সময় ওইটা, হ্যাঁ,
সময় নার্সিং করার যে প্রসেস পরিপূর্ণ করার পর আমাদেরও কিন্তু এই দু একটা গাছ অসুস্থ এটা। তারপর এই পাশে দেখেন আরো কিছু জিনিস আছে যেগুলো সঠিক তথ্য মানুষের জানা উচিত।
হুম হুম অবশ্যই।
এই দেখেন এই সব গাছ কিন্তু একই রকম আমি কাটছি, ঠিক না?
আচ্ছা,
এই গাছটা পরিপূর্ণ আলহামদুলিল্লাহ এখন সেট, বাট এই সেট হইতে গিয়ে এইখানে পাতা আছে কয়টা, একটা নতুন আসতেছে, এই একটা আর একটা, তিনটা পাতা আছে, বাকিগুলো কিন্তু সব শুকানো হয়েছে, ঠিক না?
জি, হ্যাঁ,
আমি এত নিবিড় পরিচর্যা করার পরও আমার গাছেরও এই অবস্থা। আবার কিছু আছে কিন্তু মাশাআল্লাহ অনেক পাতা ভালো আছে, এই যে নতুন অফশুট বড় হয়ে গেছে, পাশে তিনটা অফশুট আছে, ঠিক না?
জি।
এক একটার এক এক রকম ফিটনেস।
গাছ দাদা আলাদা।
হ্যাঁ, তো এই যে সব গাছ কিন্তু একরকম থাকবে না, কিন্তু যে গাছটা কিনে নেবে সে যদি এই সঠিক পরিচর্যাটা না করতে পারে তখন তার টাকাগুলো লস হওয়ার পরে সে ডিপ্রেশনে ভুগবে। এই জন্য আমি পরিপূর্ণ সেট করে তারপরে নিয়ে মানুষ লাগাক যেন
এই জন্য আপনি চাচ্ছেন যে ওই গাছটা রেডি হয়ে, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে নরসিংদী যে ছেলেটাকে দিয়েছেন ওটা উপযুক্ত না হওয়া অবস্থায়।
না, ও সরাসরি নিজে রিস্ক নিছে এবং বলছে যে ভাই আমি স্টুডেন্ট মানুষ, আমার তো অত টাকা নাই, আপনি আমাকে দেন এইভাবে, আমি নিয়ে সেট করতে পারবো।
আচ্ছা, হুম হুম হুম
তো ও নিজ দায়িত্বে নিছে, আমাকে মাঝে মাঝে ছবি শেয়ার করে। তো এখনও মারা যায় নাই, বাট এই গাছটার মতো ধরেন দুই তিনটা পাতা ভালো আছে।
হুম হুম
আর যদি আমি এই মুহূর্তে একটা গাছ এইরকম দিই পরিপূর্ণ পাতা সহ, যিনি সে পাওয়ার পরও খুশি, দামও দুইটা বেশি দিতেছে, আমারও ভালো, আমার নিজেরও স্যাটিসফাই থাকে যে আলহামদুলিল্লাহ তাদের গাছ দিতে পারছি, গাছের চারা।
হ্যাঁ হ্যাঁ,
যেমন কালকে একটা জিনিস শেয়ার করছি, বদরুল ভাই নিবে এই গাছটা, তো আলহামদুলিল্লাহ এই দেখেন আমি সেট করতে করতে এটা তো চারা আছে, কালকে এসে দেখি এখান থেকে চারা বের হওয়া শুরু করছে, এই যে পাশ থেকে যদি আপনি ক্লোজলি আসেন দেখতে পারবেন এখান থেকে চারা বের হইতে।
হুম, আচ্ছা,
তার মানে আমি এই গাছটা সেট করলাম, প্লাস আরেকটা চারা তার জন্য প্রস্তুত,
মানে সে এখানে থেকে আরো দ্বিতীয়বার চারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো দিক।
চারা লাগানোর পরই সে আশা করতে পারে যে আমি, তো এইভাবে সেট করে দিলে আর রিস্কটা থাকে না।
হ্যাঁ, আর ওই পাশে আমরা কিছু ছোট চারা দেখতেছি, ওইগুলো কি বীজের?
হ্যাঁ, ওগুলো বীজ থেকে করা।
এই বীজ, এই বীজ কি এই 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 বাগানের যে ফলটা হয়েছে সেই বীজের?
না না, আমি আমার বাগানের ফল দিয়ে এখন পর্যন্ত চারা ওইভাবে করি না।
তাহলে এটা কোন বীজের?
এইখানে যে বড়গুলা, এইগুলা হচ্ছে দুই হাজার আঠারোতে আমার যে এই মাতৃ গাছ যেগুলো করে একই সাথে করা, এগুলো ছাদে ছিল, রিসেন্টলি এইখানে নিয়ে আসছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কি বীজের সবই?
তো এগুলা এই পাশের এগুলো বীজের, এবং এগুলো পরিপূর্ণ বয়স হয়ে যাওয়ার কারণে এর পাশে কিন্তু চারা আছে, অফশুট চারা আছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাটি কম থাকার কারণে, খাদ্য কম পাওয়ার কারণে গাছগুলো ছোট।
আচ্ছা ভাই, ড্রামের ভিতরে যদি হাফ ড্রামে একটা গাছ দেওয়া হয় তো সেখানে কি ফল টল আসতে সে যথেষ্ট খাবার পাবে, মানে দেওয়া সম্ভব?
পরিপূর্ণ অফশুট চারা নিলে হয়তো ড্রামে থাকা অবস্থায় তিন চার বছর ফল আসবে, এরপরে তার অনেকগুলো চারা আসবে, সাফিসিয়েন্ট খাবার পাবে না।
হ্যাঁ হ্যাঁ, চারা টারা যদি ওখান থেকে ইয়ে উৎপাদন।
আপনি তিন চার বছর ফল পাবেন, এরপরে আপনি ওটা থেকে ভালো আউটপুট পাবেন না, কারণ হ্যাঁ ওগুলো বীজ থেকে করা।
আচ্ছা আচ্ছা, এটা কি ছাদে ছিল কি আপনার ড্রামে?
কোনটা?
এটা না, এই যে এই যে বড় গাছটা।
ওইগুলো না, এই সব চারাই আমি ওই কালো ওই ব্যাগে করা হয়েছে।
আর তাহলে এই যে গাছটা,
এই বাগানে যত গাছ, সব গাছের বয়স আর ওইগুলো একই বয়সের। পর্যায়ক্রমে বাগান উঁচু হয়েছে।
এই গাছে তো ওই যে ছড়া দেখতে পারতেছি অনেক, এইগুলো।
এটা চার বছর, দুই সর্বপ্রথম দুই হাজার বাইশে যে ফল আসছে সেটা অলরেডি মাটির নিচে, কারণ বাগান উঁচু হয়েছে দুই ফিট।
আচ্ছা,
সেকেন্ড টাইমেরটা এখানে, থার্ড টাইমেরটা এখানে ছিল, এখনো দুই একদিন আগে সরানো হয়েছে।
হুম, আপনার বাগানে কি সবচাইতে বড় গাছ এইটা?
এই ফোর্থ টাইমের এখানে। বড় গাছ বলতে হাইটে বড় বলতে পারেন, এই আছে একটা, ওই আছে, এগুলো সব বয়স।
হ্যাঁ, কিন্তু বয়স?
এই যে আপনার সামনে ছোট যেটা, এটার যে বয়স, ওই ব্যাগে যে কালো ব্যাগে যেটা, একই বয়স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একই বয়স, বয়সের কোনো তফাৎ নাই।
রোপণ করার উপরে কত আগে থেকে সে মানে খাদ্য পেয়েছে। এই গাছটা হাইট কম, বাট এটাও কিন্তু চার বছর ফল হচ্ছে দুই হাজার বাইশ থেকে শুরু করে।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন হ্যাঁ,
এইটার সর্বপ্রথম যে চারাটা, এইখান থেকে আমি যেটা অপসারণ করছি, খুবই ছোট একটা চারা অপসারণ করছি আমার ছাদে নিয়ে, এটারে বারো ইঞ্চি প্যাকেটে রোপণ করছিলাম।
হুম,
এইটা, এই যে এইটা প্রথম একটা চারা ছিল, বাগানে নিয়ে আসলাম, কয়েকদিন পরে দেখি একটা চারা দুইটা ভাগ হয়ে গেছে। এই এইখানে যদি দেখেন, এইদিকে একটা গেছে, এদিকে একটা গেছে, আবার এগুলো থেকে কিন্তু অফশুট বের হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এবছর ফল হয়েছে এইখানে, এই যে চোদ্দ মাস পরে ফল আসছে বললাম না, এখানে বেশ কিছু ফল ছিল বড় বড়।
হ্যাঁ, আচ্ছা,
তো এই হলো অবস্থা। মোটামুটি আপনি অফশুট যদি রোপণ করেন, আনুমানিক এক বছর থেকে দুই বছরের ভিতরে ফল চলে আসবে। আর দুইটা জিনিস দেখাই, আমার গাছ থেকে সংগ্রহ করা যে গাছগুলো, সেই গাছ থেকে আমি অফশুট চারা আমি নিজে রোপণ করছি কিছু, যেহেতু এইখানে মানে জাত অনুসারে আমার বীজ থেকে করা ছিল, এইটা আমার একটা অফশুট আলহামদুলিল্লাহ সেট হয়ে গেছে, বর্ষা আসার পরে সেট হয়ে গেছে।
হ্যাঁ, জি, হুম,
ও কিন্তু আবার দিয়ে দিয়েছে চারা।
মানে ওই যে চারাটা আপনি আপনার ওইখান থেকে যে চারাটা নিছেন, সেই চারাটা রোপণ করছেন, এটা কতদিন হয়েছে?
হুম, এইটা আপনার হচ্ছে সর্বসাকুল্যে কাটার পর থেকে এখানে সেট করা সরাসরি তো আট মাসের মতো মনে হয় চলে। এটা অনেক বড় গাছ, এটা রোপণ করা হয়েছিল। এই দেখেন পাতা দেখলেই বোঝা যায়, পাতার মাথাও কিন্তু কাটা, তারপরও এখনো আট ফিটের মতো হাইট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই পরিচর্যা হিসেবে মানে কেমন কি ধরনের ইয়া করেন?
পরিচর্যা বলতে বারো মাসই আপনার এটার পিছনে সময় দিতে হবে।
না ধরেন সার ঔষধ ওইটার কোনো আলাদা কোনো স্পেসিফিক কিছু আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে। আমরা ছত্রাকনাশকগুলো বেশি ইউজ করতে হয়, যেহেতু বাংলাদেশের আবহাওয়ায় আপনার মেঘাচ্ছন্ন পরিবেশ থাকে বর্ষা মৌসুমে, আর কিছুদিন পরে মানে শীত মৌসুম আসলে ঘন কুয়াশা থাকবে, এই দুইটার সময় ছত্রাকের অ্যাটাকটা বেশি থাকে।
হুম। আচ্ছা, ওই যে আমরা ওই যে বড় কিছু গাছের আগার দিক থেকে শুকানো দেখতেছি, বা ওইগুলো কি ছত্রাকজনিত কোনো রোগ?
এইটাই ছত্রাক পাতা, এটারে আমরা সংক্ষেপে বলি পাতা পোড়া।
এটা এটার এই রোগটা কি আপনার নামটা বলতে পারেন এটা কি হয়েছে?
এটা হচ্ছে আপনার অ্যানথ্রাক্স যেটা বলি আমরা, যদি আমের পাতায় অ্যানথ্রাক্স রোগ যেটা বলি ওইটাই, কিন্তু সংক্ষেপে আমরা খেজুর চাষের জন্য বলি যে পাতা পোড়া রোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ ওইটা শুকানোর পরে ওই জায়গাটা যদি আপনি হাত দিয়ে চাপ দিই মুচমুচ করে ভেঙে যাবে, মনে হবে যে শুকিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা রোগ হয় মাটিতে শিকড়ে পচন লাগে, দুইটা রোগ থাকে অতিরিক্ত শিকড়ে।
শিকড়ে শিকড়ে, হ্যাঁ
তো শিকড়ের পচন যেটা হয় সেটা হইলে গাছের পাতাটা হলুদ হয়ে যাবে, পেঁপে গাছের পাতা যেরকম হলুদ হয় একটু ঝুলে যাবে পাশে, ওই যে সামনে একটা গাছ দেখাইলাম ওরকম
জি, আচ্ছা, মানে ওইটা উপরের লক্ষণটা দেখে বুঝতে পারবেন যে।
লক্ষণ দেখেই বোঝা যাবে যে শিকড়ে পচন না পাতায় পচন লাগলে এটা কোনো সমস্যা নাই, এটা গাছের কোনো ক্ষতি করবে না, গ্রোথেও কোনো সমস্যা নাই, শুধু ওষুধ দিয়ে নতুন পাতাগুলোর ভালো।
হুম।
হ্যাঁ ওইগুলো শিকড়ে সমস্যা হলে আপনার সেটাও আলহামদুলিল্লাহ সার্ভাইভ করবে।
আর যদি শেকড়ের সমস্যা হয় তাহলে ওই
সাথে সাথে যে কয়টা পাতা দেখবেন হেলাই গেছে ওগুলো কাইটে কমাই দিতে হবে, পাতার ওয়েট কমাই দিতে হবে। এরকম পাতার মাথা কাইটে দিলে পাতা হেলাবে কম, আর নিয়মিত ছত্রাকনাশক দিলে আবার রিকভারি করবে। বাট এক বছরের মতো সময় নিবে আপনার নতুন শিকড় এসে একেবারে পরিপূর্ণ সেট হইতে।
এই গাছটা তো বেশ কিছু স্পট আছে, এইটাও কি ওই ধরনের কোনো সমস্যা কিনা?
আপনার এইটা ওই যে গত বছরে বালু দেওয়ার পরে যে অ্যাটাক করছিল, এটা চমৎকার একটা জাত, বাগানের ভিতরে আলহামদুলিল্লাহ সবচেয়ে মিষ্টি খেজুর এইটা।
হুম হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে তিউনিশিয়া, ওই যে বোটাযুক্ত যে খেজুরগুলো আমরা বাজার থেকে কিনি, অনেকে ছড়া খেজুর বলে, অন্য যে নামে ডাকুক, এটা হচ্ছে তিউনিশিয়া।
হুম
তো আলহামদুলিল্লাহ ওই যে কথাটা বলছিলাম আমরা পরিচর্যার কারণে, আপনি যদি ভিতরে আসে দেখেন আমাদের পরিচর্যার কারণে আবার দেখেন এক বছর সময় নিছে, বাট নতুন পাতা এসে নতুন ঠেলা শুরু করছে, দেখছেন মাঝখানে পাতাগুলো খাটো হয়ে গেছিল, কিন্তু ও যে নতুনভাবে সেট হওয়ার কারণে এর আগের পাতা কিন্তু সব বড়, এবং প্রত্যেকটা অফশুট আবার নতুনভাবে পাতা দেওয়া শুরু করছে।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওই যে এক বছর আপনার মনে হবে যেন ওরা যেমন ওই যে ব্যাঙ যেরকম শীতের দিনে শীত নিদ্রায় চলে যায়, ঠিক গাছ ওই নিদ্রায় চলে যাবে এক বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে অসুস্থ হইলে যদি ওই শিকড়ে যদি পচনটা আসে, আপনি নিয়মিত পরিচর্যা করবেন, এক বছরে ওর মারা যাওয়ার হাত থেকে বাঁচবে ইনশাল্লাহ, কিন্তু গাছের গ্রোথ থাকবে না।
এক বছর রোপণ করার পরে ও অসুস্থ হলে, আচ্ছা আচ্ছা, হুম। আর এই খেজুর আপনার এই চাষের ক্ষেত্রে আপনার মানে বাংলাদেশের যে আবহাওয়াটা, এই আবহাওয়ার মধ্যে আপনার পারফেক্ট মূলত এর জন্য উপযোগী সময় কোনটা, মানে যেই সময়টাই আসলে ভালো গ্রোথ হয়?
হুম, আপনার রোপণের জন্য সারা বছরই ভালো, কিন্তু গাছের সবচেয়ে গ্রোথ বেশি হয় আপনার আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, যখন নতুন বৃষ্টি আসে, নতুন পানি পাওয়ার পরে যে যে হিউমিক অ্যাসিডটা বেশি থাকে বৃষ্টির পানিতে, ঠিক না, এই জন্য গাছের গ্রোথটা অনেক বেশি থাকে।
জি, আচ্ছা আচ্ছা,
এখনও গাছের আলহামদুলিল্লাহ যে গাছ সুস্থ তার গ্রোথ কিন্তু অনেক বেশি। আপনি দেখবেন যে দু একটা গাছে ওই যে গন্ডল পোকায় দাঁত কাটে, কাটলেও যদি গাছ সুস্থ থাকে এক মাসের ভিতরে আরো পাঁচ সাতটা ডাল বের হয়ে ও পরিপূর্ণ ম্যাচিউর হয়ে যাবে।
হ্যাঁ। আপনার এখানে মোট কয়টা জাত আছে?
এখন পর্যন্ত দশটা ফল আসছে। আমি যদি পর্যায়ক্রমে আপনাদের দেখাই, এইটা হচ্ছে তিউনিশিয়া, ওই পরেরটা হচ্ছে সুগাই, তারপর সুগাইটা এবছর প্রথম ফল আসছে।
আচ্ছা।
এটা এইটা হচ্ছে আপনার ওই যে এটারও গোড়ায় প্রচুর মাটি ছিল, ফল আসছে, বাট ওই যে সেম সমস্যাটা ছিল, দেখেন এই যে ডগা সাথে সাথে কাইটা দেওয়া হয়েছে বর্ষার শুরুতে, কারণ এইটা প্রায় দুই ফিট মাটি এক্সট্রা আছে।
আচ্ছা। আচ্ছা, হুম হুম, আচ্ছা।
তো ওই যে শিকড়ের যে ধাক্কাটা ও বৃষ্টির কারণে সহ্য করতে পারেন। সাথে সাথে আমি
বালু মাটি থাকলে ভালো হয় না বেশি, হয়তো সাথে সাথে থাকতে পারে না বালু।
না, বালু মাটিতে অতিরিক্ত পানি ধরে, বালুতে অতিরিক্ত বালুতে যদি আপনি লাগান গাছ সেক্ষেত্রে আরো অসুস্থ বেশি হয়, মাটিতে সবচেয়ে ভালো হয়।